হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। ঘড়িতে 9টা বাজে, ব্লগটা শুরু করলাম। আর প্রতিদিন তো জানোই আমি কোত্থেকে ব্লগ শুরু করি, কীভাবে করি, ওই একই কর্ম। এই যে দেখো, আজকে এসে সানডে, মশলার পুরো ঝেং বেড়ে গেছে। সানডে মানেই খাওয়া ডে আমাদের, আর প্রতিদিনই আমাদের খাওয়া ডে, সানডে বললে না, প্রতিদিনই খাওয়া ডে। সেদিকে বানাইতেছি মটরের ঘুগনি, মটর আর কাবলি চানা দুইটা মিলানো, আর রুটি পরোটা। মশলাটা এত ঝ্যাং উঠছে না, সকাল সকাল চা দিয়া পিঠা দিয়া খেলাম। কালকে যে পিঠা বানাইছিলাম এই পিঠা দিয়া চা দিয়া রাত্রে মা আর আমি খেলাম। তোমার দাদাভাই খাইব না, দাদাভাই রাত্রে একটু খাইছে। এখন সকালের পর্ব শেষ করি, ঘর দুয়ার মুছু, মুছা স্নান করুম। আজকে টয়লেট টয়লেটগুলি একটু পরিষ্কার করতে লাগবো, মাথায় শ্যাম্পু দিব। কালকে তো হেনা করলাম না, তো কালকে তো শ্যাম্পু দিইনি, আজকে করুম। আর একটা বিয়া বাড়ি যাবো, ওই জন্য আগের দিন হেনা করছি, কারণ যাতে পরের দিন আমি শ্যাম্পুটা করতে পারি। আর বিয়া বাড়ি তো রাত্রে। তোমাদের দাদা ভাইয়ের খাওয়াটা তাড়াতাড়ি কইরা দেই, খায়া যদি আবার বাইরে। আজকে কাজ নাই, রবিবার না। বাসনগুলি উঠায় নি। কালকে রাত্রে বাসন ধুইছিলাম না, সকালে ধুলাম বাসন আজকে। এদিকে তরকারি রেডি, এখন এদিকে খাওয়া দিব। আর এখানে মারে পরোটা হয়ে যাইতেছি অনেক ঘি দিয়া। তো এই ঘিটা যে সাদা মহিষের ঘি। তেল দিয়া ভাজতাছি। এখন খাবি তুই না পরে?
তাহলে বাইরে তুই পয়রা ওইরা নে, তারপরে খাইস। তো আমিও সকালের খাবার খাই নিতেছি, তোমাদের দাদা ভাইরে মারে দিলাম, আর বাবু পড়তাছে, জিজ্ঞেস করছিলাম কিছু কয় নাই, আমি এক খাইতে বসে বসি।
দিদিভাইয়ের ব্রেকফাস্ট চলছে। কি ব্রেকফাস্টে?
আমি শুকনা রুটি, পরোটা খাইনি, শুকনা রুটি নিচ্ছি আর ঘুগনি।
ভালো, খাও,
পরোটা খেলে আর লুচি খেলে গ্যাস হয়ে যাবে।
খাইও না।
মাছ দেখাই, মাছ আলাইছে। কি মাছ?
বাজারে তো আরো লগে থাকে না।
মুকা। আর এটা কি পাবদা?
ভালোই উত্তর দিছে তোরা যা।
আর কি আছে এখানে?
পাইতো 12:30 একটা সময় গিয়ে বইয়া থাকে।
মুকা কত করে দিচ্ছে?
মুখা 70 টাকা করে লাগে। মুখার রেটে এসে এক হাত, ঠিক কি না গো? মুখার রেটে এসে এক হাত।
70 টাকার মুকা নাকি?
এই যে এই সাইজে খালি
আদা খাইয়া মাছ দেখতে এসে বসি।
মিক্স আছে দেখেছে, এর এই সাইজে।
মায়া কইলো মাছ আলাইছে, মাছটা দেখাই পরে আরামে বইয়া খাম। মুকাগুলি পছন্দ হয়েছে, কিন্তু দামে বনতাছে না, দামাদামি করতেছে সবাই মিল্লা।
তো এইদিকে এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিতেছি। তো সকালের আধা খাওয়া খাইয়া গেলাম মাছ দেখতে, তারপরে বাকি খাওয়াটুক খাইলাম। তো বাসন ধোয়া হয় নাই, বাসন ধুমু। তো ভাবলাম আগে এক কাজ করি, গ্যাসটা মুছা নিই, খাওয়ার টেবিলটা মুছা নিই, মুছা তারপরে লাস্টে বাসনগুলি ধুমু। তো মাছ দেখলাম, মাছগুলি দেখা পছন্দ হয়েছিল, মোকা মাছ আনছিল। পাবদাগুলি দেখা ভালো লাগে নাই। আর বড় তোমার রুই মাছ, তোমার রুই মাছটা তো দেখা একদমই ভালো লাগে নাই, তাও মোকা মাছগুলি ভালো লাগছে। তো তোমাদের দাদা ভাই আবার কইলো যে কই মাছ আনুম নে, বাজারে যাই দেখি টাটকা জিওল মাছ পাই নাকি। তো তোমাদের দাদা ভাই আজকাল জিওল মাছ খাওয়ার ইচ্ছা, তা আমি আর কইলাম ঠিক আছে আনো, একটা আনলেই হয়েছে। তো ভাবছিলাম আজকে আর কিছু আনতেই না করুম কইরা, তারপর আবার দেখি না রবিবার দিন একটু বাজার বুজার না করলেও ভালো লাগে না। তো কইলাম যাও একটু আনো মাছ, মা তো খাইবো না, মা তো এই মাছটা হইলেই খায়, নাহলে মাংস ডিম এসব তো খাইই না, আর আমরা তো মাংস ডিম হইলে আমগো হইয়া যায়। আমি একটু মাছই দেখো আজকে, আর মাংস মাংস কিছু আইনো না। এদিকে আমি এখন গ্যাস টেবিলটা মুছা বাসনগুলি এখন ধুইয়া নিতেছি। আর বাবু এতক্ষণে সকালের খাওয়া খাইলো, তখন আমি জিজ্ঞাসা করলাম কোনো কিছু কথাই কইলো না। আমি যা কইলে কইব, না কইলে না, আমি আমার কর্মে লাগি, কেন অনেক কাজ আছে, রান্নাঘর গুছামু। এখন রান্নাঘর দেখো মুছামাছি করতে গুছগাছ করতে কতটা সময় লেগে যায়, তার মধ্যে আজকে কত বাসন ভরছে। তোমাদের দাদাভাই তো বেশি নে বাসন দেখা কয় কি এত বাসন কেমনে ভরলো আজকে। আজকে দেখো একটা দুইটা ই করতে করতে বাসন ভরেই জায়গা, আর যেগুলি যখন দেখবো বেশি বাসন মাজা ঘষা বেশি করতে লাগবো, তখন ওই বাসনগুলি কী করে একসময় বেসিনে রেখে দিই, যা পরে ধুমু, এই করে আরও বাসন বেশি জমা যায়। আর সকালের খাওয়া দাওয়া হইলো তাও এগুলা বাসন, তো রাত্রের বাসন যে আজকে যে ধুইয়া দিছিলাম গতকালকে রাত্রে, তো ওই বাসনগুলি সকালে ধুইছি, ধুলে কি রাঁধতে রাঁধতে কি আর কম বাসন বাইরায়। তো দুইটা কড়াই আছিল, তো একটা কড়াই ধুইয়া ফেলাইলাম, একটা রাখলাম, দুপুরে রান্নাবাড়ি করতে লাগবো। তো এদিকে বাসন কুসনগুলি ধুইলাম, ধুয়ে এখন ঘরটা একটু ভালো করে পরিষ্কার করে নি, কইরা তোমার স্নান টান করে ফিল্টারও জল দিব। তো ফিল্টারের মধ্যে একটা ট্যাপ লাগাই নেই, একটা ফিল্টার হয়, আবার ফিল্টারের মধ্যে আরেকটা কয়লার ফিল্টার আছে, এটা দিয়ে জল পড়ে, আবার যেটা মেন যেটা ফিল্টার যেটা আছে আরেকটা, এটা দিয়ে পরে তিনটা ফিল্টার হয় জলটা, মানে নাহলে বেশি দিন যদি জলটা একটু ফিল্টারে থাকা হয় না, থাকলে পরে কি হয় একটু কালা কালা হয়ে যায়, মানে 4-5 দিন গেলে জলটা যে একটু রংটা অন্যরকম হয়ে যায়, মানে কয়লার যেরকম গুঁড়া গুঁড়া জলটা হয় ওরকম হয়ে যায় রংটা। লেগা তিন ফিল্টার করে তারপরে জলটা ফিল্টার করে খাই আমরা। আর তোমাদের দাদাভাই তো কোনো সময় এই ট্যাপের মধ্যে ট্যাপ লাগাই রেখে দিছি, একটা ফিল্টার এখান থেকে খায় নেয়, মানে সময় নাই যে ফিল্টার ফিল্টার জল খাইব। তো এদিকে আমি এখন রান্নাঘরটা পরিষ্কার কইরা তারপরে রান্নাঘরের চিপাটা পরিষ্কার করুম। এই জায়গাটা বহুত নোংরা হয়ে গেছে, অনেক দিন ধরে ঝাড়ু দেওয়া হয় না, তার মধ্যে যেই ধুলা ঘরে দেওয়ার তো অবস্থা থাকে না, মানে এই ঝাড়ু দিতেছি এই মুছতেছি, ঠিক আধা ঘন্টা পরে আবার দেখুন যে সেই মানে এত ধুলা হইতাছে। যে রাস্তাঘাটে কাজ চলতেছে না, সবসময় তো তোমাদেরকে কইতেই আছি রাস্তাঘাটে কাজ চলতেছে, এই জন্য এরকম হইতাছে ধুলার প্রবলেমটা, মানে এত ধুলা, মানে ঘরে জামা কাপড় যদি ঝাড়ি না, জামা কাপড়ের মধ্যেও মনে হয় ধুলা এরকম। তো এদিকে চালের ড্রামটা সরাইয়া গ্যাসটা সরাইয়া এদিকে মুছে নিলাম, গ্যাসটাও বুকিং করতে লাগবো। ছেলেটা বলে ওদিনকে তোমাদেরকে কইলাম না ছেলেটার যে অবস্থা খারাপ, তো এখন বলে বুক কইলে পরে অন্য একজনের দিয়া তারপরে গ্যাস দিয়া যায় বলে। তো একবার ভাবছিলাম যে গ্যাস অফিসে গিয়েই মনে হয় আমাদের গ্যাস আনতে লাগবো, পরে ফোন করলাম, কয় না একজন আছে ছেলে, ওরে কইলে আমাদের গ্যাসটা মানে দিয়া যাইব। তো এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, এখন ঘরটা মুচুম, আগে এই চিপাটা ঝাড়ু দিব, চিপাটা ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুচুম। আর ঘর দুয়ারে যেই ধুলা ধুলা হয়ে গেছে বাপরে, খালি পায়ে তো হাঁটাই যায় না ঘরে, এই ধুলা, মানে খালি পায়ে হাঁটলে বিছনা পাটিও নোংরা হইব এই অবস্থা। আর শীতের দিনে তো এমনিও ঘরে স্যান্ডেল পরেই হাঁটি, কিন্তু এই নোংরার লিগে আরও মনে হয় স্যান্ডেল পায়ের থেকে খুলতেই ইচ্ছা যায় না, এত ধুলা। তো যাই হোক এখন এদিকে ঘরটা মুছা নি, ঘরটা মুছা স্নান কইরা তারপরে যাচ্ছি রান্নাবাড়ি করতে লাগবো, অনেক কাজ আছে।
কি বুড়বক আমি এটা করলাম বাজারে গিয়ে,
কি করছো?
কি করছি নিয়ে গিয়ে দেখো,
কি করলা আবার?
দেখো নিয়ে গিয়ে।
মাথাটা খারাপ হয়ে গেছে বাজারে এটা মারলে
কি এটা লস্যি?
দেখো কি বলবো না
এখানে রাখো। মাছ আনছো?
এবার নতুন কথা নাকি মাছের দিকে পাঠাইছো বাজারে, আবার দিকে মাছ
যাও ঘর মুছতে নিছিলে,
ওইরকম।
নিচে রাখো। দেখি তোমাদের দাদা ভাই বলে বুর্গ কি কইল, বুর্গ কামি না কি, আর মুখ হইতাছে না, কি জানি কইল। এখানে তো কি করলো। আচ্ছা শোল, আর কি আনছে? দুই শোল লই আইছে, চিন্তা করো কে কইব। ইস থাক, গরম ইচ্ছা লই পরে কাটুম, পিস করতে লাগবো। এদিকে ফিল্টারে জল দিয়া দিলাম, ফিল্টার কালকে দিছি, আজকে জল দিলাম। জল পড়তাছে, বুঝাও যায় না পড়তাছে কিনা। যাই হোক, এখন এদিকে রান্না বসাই দিলাম, স্নান টান হয়ে গেছে, ভাতটা আগে বসাইছি। এদিকে ভাতের জল বসাইলাম, চালটা ধুইলাম, এখন মাছের মশলা করি। স্নান হয়ে গেছে গা, চুলগুলি চুপচুপা ভিজা, ঘড়িতে 1টা বাজে। এই রাস্তাটা যে দেখছো, এই রাস্তাটা ঝাড়ু দিয়া পরিষ্কার করলাম, ঘর দুয়ার মুচ্ছা, বাথরুম পরিষ্কার করলাম, শ্যাম্পু দিলাম মাথায়, 1টাই বেজে গেছে গা। এখন ধুমধাম রান্না বসাইলাম আইয়া। এমন কিছু রান্না করুম না, মাছের ঝোল করুম। শোল মাছ আনছে না তোমার দাদা ভাই, আলু ফুলকপি দেওয়া বলে খাইবো, আলু ফুলকপি দেওয়া শোল মাছের ঝোল, আর ডাইল আছে, একটা গরম গরম কিছু ভাজা করে দেবো, হয়ে যাবো গা। রান্নাটা দমদম বসাই দিয়ে নি, নাহলে পরে অনেকটাই দেরি হয়ে যাবে। আর বাবুরে দেবো ডিমের আমলেট করে, ও আবার মাছ খাইব না, কি ঝামেলা কও, মাছ খাইব না। মাংস দাও, ডিম দাও, পনির দাও, এগুলা একদম বেস্ট। কিন্তু মাছের নামটা শুনলে যেমন মাথা ব্যথা হয়ে যাবে। একটু জল খেয়ে নি, গলাগুলা শুকায় গেছে গা। বাবারে, বোতলের মুখটাও লাগাইছে কিভাবে, খোলাও যায় না।
তো এদিকে চাল দিয়া দিছি, দেখো ভাতের ফেনাও এসে পড়ছে। আর এদিকে কড়াই বসাই দিলাম, মাছ ভাজা করুম। তো এই যে মাছ নিয়ে নিছি, দুইটা মাছ আনছিল তো তোমাদের দাদা ভাই, তো এগুলিরে ঘরে পিস পিস করলাম, গোটা মাছ নিয়ে এসেছিল, বাজার থেকে কাইটা আনে নাই, খালি চুকলাটা ছাড়াই আনছে। তো কালকের জন্য রেখে দিলাম 4 পিস মাছ আর মাথা, একটা মাছের মাথা আর এই সাইডের কাঞ্চাগুলি। আর এখানে মশলা করতাছি, বেগুন ভাজা, আলু ফুলকপি দিয়া বড়ি দিয়া মাছের ঝোল।
ও
বা নাম শুননাই দেখে ও বেড়ে গেছে গা।
হ্যাঁ, শোল গিন্দা শোল আলু ফুলকপি দা তোমার টেস্ট।
হ্যাঁ তো এদিকে এখন মাছটা ভাজা বসাই দিয়ে নি। কি চা করবা?
হুম।
ভালো, নারকেলটার মধ্যে রস নাই, ছাবড়া ছাবড়া জল আছিল, কিন্তু অনেক জল বেরিয়েছিল কালকে যে ফাটাইছিলাম, কিন্তু স্বাদ নাই নারকেলটা, মিষ্টি স্বাদ নাই, খায় নাই। অন্য কিছু খাই লিতে পারা যাব, দেখা দিলেই লো। ফ্রিজে থিয়া তো নষ্ট হইব না, এমনি থিয়া নষ্ট হয়ে যাব। তো মা করতেছে এখন চা, আমি এর জন্য সইরা এতটা দূরে দাঁড়ায় রইছি, খালি ভাতের মার গালুম, চাটা করলে পরে পরে মাছটা বসামু। কে শুনু ডিমের আমলেট খাইব, আর ডাইল আছে না, ডাইল বেগুন ভাজা দিয়ে খাইব, ঝোল খাইব না, না খাওক ঝোল না খাইলেই ভালো, কত খাইব ঝোল, ফ্রিজেরটা খাইতে পারবো না তো এখন, দাঁত দুধ ব্যথা হয়ে যাবো গা। এইদিকে ঠাকুর পূজা হয়ে গেছে গা, মা আজকে দিছে ঠাকুর পূজা সকাল সকাল। এদিকে বড়ি নিলাম।
দিদি ভাই বড়ি দিয়া
খাওয়া তরিজুত করে না দিলে তখন তো কইব যে এগুলো কি রান্ধো, রান্দাও শিখাও নাই নাকি, মার বাড়ির থেকে কি রান্দাও শিক্ষাও নেই।
সবচেয়ে ভালো হয়েছে গুটি আলুটা দিয়ে বানাইলে আরো টেস্ট হইব।
গুটি আলু দিয়া।
তুমি তো আবার একদিনেরটা 4 দিনে রাইন্দা রাখো না, আলু সিদ্ধ আছে।
ও আচ্ছা ঠিক আছে, একদিনেরটা 4 দিনে রান্না করে রাখি, তোমরা দেখো না একদিনেরটা 4 দিনে রান্না করি। এখন তো সাক্ষী আছে বেলায় বেলায় যে কি কি রান্না করি, এখন তো সাক্ষী আছে। তো এইদিকে মাছের ঝোলও হয়ে গেল, বড়ি মাছ দিয়া দিচ্ছি ঝোলের মধ্যে। আর এদিকে বেগুন ভাজাও বসাই দিলাম, বেগুন ভাজাটা হইলেই খাওয়া দিয়া দেবো। তো এখন মাছের ঝোলটা নামায় নি, গ্যাসটা নিবাই দিয়ে নি। হাতাটা নিয়ে নি তাইলে।
না আস্তে আস্তে করো।
আঙ্গুল খাই বার করে ফেলছি, ঠিক আছে। তুলে দিতেছে নাকি?
উল্টাও তো একটু দেখো তো, মাত্র উল্টাই দিলাম তো।
ওই তুই কিভাবে উঠেছো?
এই যে এই যে এই যে হাতাটা।
এটা মাথার তলা এটা
হ্যাঁ হ্যাঁ কিচ্ছু হবে না।
মরিচ আছে।
হুম হয়ে গেছে না? ঠান্ডা ভাত দিমু?
হুম।
মা একটু করে বেগুন ভাজা দিয়ে দাও তোর বাবারে। ভাত
বাস বাস।
ডাল দিয়ে দিমু? মাছ খাবি না?
না।
একটুটা খায় দেখ, জিওল মাছ।
না করে কষি একবার না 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 আবার না।
না মানে নাই আর একেবারে।
এই তোমরা এত কথা কইও না গো।
দেখ
তোমার মাথা তো কাঁচা রয়েছে গো বাচ্চাদের।
এটা ভাই চলো মুখ
বাস
তেলটার মধ্যে ভাজা। আলু ফুলকপি দিব,
ডিম দো।
পরে বেগুন ভাজা দিই, বেগুন ভাজা একটা দেবো, মার এই থালটাতে দিয়া দিই না, দাঁড়াও।
দাও দাও
এখন সাজগুজ কইরা নিলাম, তো শাড়িটা পইরা নি, শাড়িটা পইরা পরে চুল আশ্রামু, জুয়েলারিটাও পইরা নি, মুখের মেকআপটা কইরা নিছি, চোখের উপর উপর অত কিছু লাগাই নাই, আইলাইনার দিছি, কাজল দিছি,
যখন ক্যাপ্টেন ছিলাম তখন কোর থাকা সহজ ছিল, কিন্তু ফ্যান হিসেবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখা নয়, এখানে একটা ম্যাচও হেরে গেলে মানে বেরিয়ে গেলে। দেখুন ICC champions trophy India versus Bangladesh 20 ফেব্রুয়ারি।
একটু মাস্কারা খালি দিয়া নি।
আরে ব্যথা হচ্ছে নাকি আমাকে ভয় পেয়েছো?
চুলটা খোপা করুম না, এমনি ছাইডা ক্লিপ লাগাই দেবো,
এই নাও ভলিনি ম্যাক্স। এটা গভীর পর্যন্ত যায় আর অর্ডিনারি স্প্রে থেকে 3 গুণ তাড়াতাড়ি ব্যথা দূর করে।
খোপা করলে ভাল লাগে না আমার মুখটাতে।
ব্যথা হচ্ছে নাকি?
আর সিঁদুরটা দিয়া নি মুখটা।
ভলিনি ম্যাক্স।
তো কমপ্লিট সাজ, ঘড়িতে 9টা বাজে, এখন আমরা যাই। এই যে দেখো হাতের ভেন্টি ব্যাগটা দেখো আমার কেমন লাগছে, হাতের ভেন্টি ব্যাগটা এটা কও, এটা একদিক সাইডেও নিতে পারবা, প্লাস হাতের মধ্যেও নেওয়া যাবে। এখন আমরা বাইরে, ওই বাবা হেলমেট নিছে নাকি রে? তোমাদের দাদা ভাই বাইরে গেলো, গিফটটা নেই, ওখানে গেলে ঘর দুয়ারের অবস্থা থাকে না।
বিদ্যুৎ, আরে বিদ্যুৎ বলে খালি বিদ্যুৎ বিদ্যুৎ। এই বিট্টু কি মোবাইল নিতে?
কে কিবা নিছে মনে হয়, হ্যাঁ
বিট্টু নিচেরই দেখো তাহলে এখানে গিয়ে ইয়া না খায়।
নিছে মনে হয়। আইগা মা, হ্যাঁ বাবু মোবাইল নিছস? না না, কই তুই আইছস? কই তুই আইছস?
আইনা দাও জুতাটা পরে গেছে।
আরে আর নিছে গো, এর লিগে এরকম করতেছে, বড় বদমাইশ। তো চলো এখন যাই বিয়া বাড়িতে, 9টা বাজে। ভাবছিলাম সোয়েটার পরুম, সোয়েটার বাইর করছিলাম, পরে আবার না শ্বাসটা নষ্ট হয়ে যাবে সোয়েটার পরলে।
তো চাদরটাও কেন চাদরটাও ঠান্ডাটা লাগবো, কাজ নষ্ট হইব, কাজ বাইরে না।
চাদরটা নিলাম, আইতে সময় হালকা আইতের সময় লাগবো না চাদরটা, এই জন্য নিয়ে নিলাম, গায়ে ব্যথা না।
আইলে আইতে সময় ঠান্ডা লাগবো, আইলেই ঠান্ডা লাগে।
এর লেগে নিছি, তখন ঠান্ডা। হ্যাঁ নিছি।
ঢুকে না?
না দইরা বইও, তোমার তো আর কিচ্ছু নাই। ব্যাগটা নিচে কে?
আইগা মা। হ্যাঁ
আয়ো।
হুম,
বিশাল।
আই নাই তো বিশাল। তোমাদের দাদা ভাই গেল আগে। তোমাদের দাদা ভাই এখানে পার্কিং এ গাড়ি রাখতে গেছে। তোমার তুমি দাঁড়িয়ে, আমি দেখা তোমার চিনছি, চিনি নাই। তুমি আজকে এত সুন্দর সাজ, মেকআপের মানুষ চেনা যায় না, মানুষ চেনা যায় না।
না আমি দেখি, আমি হেলমেট হ্যাঁ এটা তাইলে চিনি না যেটা ভালো হয়েছে না গো, যদি চিনেই ফেলাইতাম তাহলে আর সাজার ভ্যালুটা কি থাকতো?
চলো।
আমি সামনে আছি।
কি এটা ঠান্ডা না? ঠান্ডা তো খাওয়া তো আমি খাম না। তুই কি খাইছিস? স্প্রাইট। স্বাদ বলি না। তোমারটা কি জলজিরা? হুম, আমার ঠান্ডা ভালো। জিলাপিটা মচমচা আছে না, গরম গরম ভালো লাগছে খাইয়া। বাবু খালি না জিলাপি? হ্যাঁ খাইলাম তো, আমি তো খামুই না ঠান্ডা, ওরা খাইছে। ওই যে আমাদের সৃষ্টিমণি এসে বসে দেখো, এই যে সৃষ্টিমণি, এই যে এই যে এইদিকে, এই যে দেখো কি খাওয়া দিচ্ছে দেখছো? দেখো দে দে রুটি নেবেন এক হাতে।
এদিকে দেখো খাবার নিয়ে নিলাম, খালি মটনটা নেই নেই, মটন চিকেন সবই আছে। তোমাদের দাদা ভাই এদিকে মটন দিয়া রুমালি রুটি, আর ওই যে বাবু।
কয়ে দিছি সবাই ভিডিও।
আমরা বাঙালি মানুষ হাত দিয়ে না খেলে ভাল লাগে না, চামচ টামচ দিয়ে খাওয়া পোষায় না। হাত দিয়া খামো একদম ভাপার দোপ খায়া খেলামো বাস না রে।